ভাইরে, এই দেশে আসলে কাকে বিশ্বাস করব? যাকে একটু বিশ্বাস করি সেই তো বিশ্বাসের মাইরে বাপ পাকিস্তান করে দিয়ে চলে যায়। এই যে এবার আমার বিশ্বাসের মাইরে বাপ পাকিস্তান করে দিল এইচএসসি পরীক্ষার্থী আনিসা। আপনাদের কি এইচএসসি পরীক্ষার্থী আনিসা নামের মেয়েটার কথা মনে আছে? ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের এই শিক্ষার্থী চলতি বছরের 26 জুন পরীক্ষার প্রথম দিন প্রায় 1 ঘন্টা দেরিতে কেন্দ্রে পৌঁছেছিলেন। সে সময় কেন্দ্রের সামনে তার কান্নার ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। পোস্টগুলোতে দাবি করা হয়েছিল, স্ট্রোক করা মাকে হাসপাতালে নেওয়ার কারণে সময়মতো পরীক্ষার হলে পৌঁছাতে পারেননি আনিসা। আর এখন শোনা যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় ও ঢাকা বোর্ডের তদন্তে এই দাবির সত্যতা মেলে নাই। এই শিক্ষার্থী নাকি মায়ের অসুস্থতার নাটক সাজিয়েছে। এটা কোনো কথা ভাই? দেশের এত মানুষের আবেগের ওপর এভাবে হিসু করে দেওয়া কি ঠিক হলো? এই ঘটনা ঘটার পর তো সবাই মেয়েটার জন্য আফসোস করতে করতে ফেসবুক ভিজিয়ে ফেলতেছিল। আমার এক বড় ভাই তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার নিয়ম কানুনকে সাবান ছাড়াই ধুইয়ে দিতে দিতে বলতেছিল, অসুস্থতার কারণে কেউ লেটে আসলে তাকে পুনরায় পরীক্ষা দেওয়ার ব্যবস্থা নেওয়ার নিয়ম করা উচিত। এখন মেয়ের এই কাহিনী দেখার পর সেই বড় ভাই বলতেছে, আমি যদি আর কোনোদিন কোনো ফেসবুকের ভাইরাল ইস্যু দেখে বিশ্বাস করি তাহলে আমি গু খাই, আর জীবনেও কোনো মাইয়াকেই আমি বিশ্বাস করব না। এসব দেখে আবার আমার বন্ধু কেরামত বলতেছে, এখন মাইয়াকে বিয়ে দিয়ে দেন, আর বিয়ে দেওয়ার জন্য ছেলে খুঁজে না পেলে আমাকে জানায়েন, আমি বিয়ে করে দুজন মিলে ফেসবুকে আবেগ ব্যবসা করে লাখ লাখ টাকা কামাবো। কয়েকদিন আগের ঘটনা, এইচএসসি পরীক্ষা দিতে গিয়ে এক মেয়ে নিখোঁজ হয়। দেশের বর্তমান পরিস্থিতি এমনিতেই খারাপ, তার উপর একটা মেয়ে নিখোঁজ, পুরো জাতি আবার আবেগে ভেসে গেল। সবাই পোস্ট করতে লাগলো, আমার বোনকে যেভাবেই হোক ফিরিয়ে দেন। সেই মেয়েকে উদ্ধার করে সাভার থেকে। উদ্ধারের পর মেয়ে এক কাহিনী বলে, মেয়ের পরিবার আর এক কাহিনী বলে, যাতে তখন যা বুঝার বুঝে গেছিল। এই মেয়েও মানুষের আবেগের উপর থুথু মেরে দিছিল। বেশ কয়েকদিন আগে আরেক মেয়ে হারানো গেল ঢাকা থেকে। সেই মেয়ের মা আবার অসুস্থ। এই মেয়ে হারানোর পরেও তো দেশের পাবলিক কান্না করতে করতে চোখের পানি শেষ করে ফেলছিল। পরবর্তীতে জানা গেল সে মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। তাকে উদ্ধার করা হলে সে বলতে লাগলো তার নাকি বাড়িতে ভাল লাগে না। এই আপা নিজের শরীরের একটি কিডনি দিয়েও তার স্বামীকে আটকে রাখতে পারেনি। এই ঘটনা আমরা কম বেশি সবাই জানি। তিনি কান্না করে সব কাহিনী বলতে থাকেন, আর তার কান্নায় পুরো দেশ আবেগে ভেসে যায়। অনেকেই সহানুভূতিতে পাশে দাঁড়িয়েছিলেন, কেউ কেউ রাগে ক্ষোভে স্বামীর বিরুদ্ধেও কথা বলেছিল। কিন্তু সময়ের সঙ্গে বেরিয়ে আসে ভিন্ন গল্প। শোনা যাচ্ছে এই কিডনি দান নাকি নিছক ভালোবাসার কারণে হয়নি, বিনিময়ে পেয়েছিলেন প্রায় 60 লাখ টাকা, আর ফ্ল্যাটও নিজের নামে করিয়ে নিয়েছিলেন। এখানেই শেষ নয়, নিজের সম্পর্ক নিয়ে ওঠা প্রশ্ন ঢাকতে উল্টো স্বামীর ওপর দোষ চাপিয়ে মামলা করে দিয়েছে। 2 দিন পর স্বামী দোষ দেন স্ত্রীকে, আবার লাইভে এসে স্ত্রী দোষ দেন স্বামীকে। এভাবেই চলছে, আর ফেসবুক চালিয়ে বিপদে পড়ছি আমরা। আপনাদের মরিয়ম মান্নানের কথা মনে আছে, যার মা নিখোঁজ হবার পর পুরো জাতি কান্নাকাটি করতে করতে চোখের পানি নাকের পানি এক করে ফেলছিল। দিন শেষে জানা গেল মা নিখোঁজ হবার পুরো ঘটনাটাই নাটক। তিনিও পুরো জাতির আবেগের মাইরে বা পাকিস্তান করে দিছিল। বর্তমানে যাকে বিশ্বাস করবেন সেই আপনার বিশ্বাসের টুট মেরে দিয়ে চলে যাবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অভিনয়ের জন্য যে নারীরা আসলেই সেরা সেটা আবারও প্রমাণ হয়ে গেল।